আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটি 13 মার্চ 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন, এ বিষয় নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। নিয়মিত সরকারি চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এর রাজস্বভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে গবেষণা কর্মকর্তা 3 জন লোক নিয়োগ করা হবে। 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা সমাজ কল্যাণ বা সমাজ বিজ্ঞান বা সমাজকর্ম, লোক প্রশাসন বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা পরিসংখ্যান, ফিজিক্যাল প্ল্যানিং, ভূগোল বা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 নিয়োগ করা হবে পরিসংখ্যান কর্মকর্তা, এ পদে বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এখানে কি কি শর্ত মেনে আপনারা আবেদন করতে পারবেন এ বিষয়ে এখানে বলা হয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 15 এপ্রিল 2025 তারিখে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে সে সকল প্রার্থীরা সার্কুলার আবেদন করতে পারবেন। অন্যান্য আবেদনের নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটি হলো nilg.teletalk.com.bd। ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন 19 মার্চ 2025 তারিখ সকাল 10টায় শুরু হবে। আবেদন চলমান থাকবে 15 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সার্কুলারে এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর, এখানে দেখতে পাচ্ছেন একটি ফরম্যাটের কথা বলা হয়েছে, নির্দিষ্ট ফরম্যাটে এডিট করে আপলোড করে আবেদন সাবমিট করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এখানে 223 টাকা সর্বমোট পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা অনগ্রসর রয়েছেন, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী, এই সকল প্রার্থীরা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। ভিডিও সম্পর্কে এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।